আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনমালায় যে দুটি ব, অর্থাৎ একটি হচ্ছে বর্গীয় ব আর একটি হচ্ছে অন্তঃস্থ ব। আমরা বাংলা শব্দে যেখানে ব লেখা রয়েছে বা কোথাও যুক্তাক্ষর শব্দে ব লেখা আছে, আমরা চিনব কি করে যে কোনটি বর্গীয় ব আর কোনটি অন্তঃস্থ ব? কারণ দুটি ব দেখতে হুবহু একই, কোনো তফাৎ নেই, যার ফলে আমাদের কাছে চিনতে অসুবিধা হয়ে পড়ে। আজকে এই ভিডিও দেখার ফলে আশা করি আর কারো কোনো অসুবিধা হবে না। তোমরা খুব সহজেই মুহূর্তের মধ্যে বলতে পারবে যে এটি হচ্ছে বর্গীয় ব আর এটি হচ্ছে অন্তঃস্থ ব। দেখো, আমরা বাংলায় যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলি রয়েছে সেই ব্যঞ্জন বর্ণগুলিকে আমরা দুটি শ্রেণীতে ভাগ করি। একটা হচ্ছে বর্গীয় ব্যঞ্জন আর একটা হচ্ছে অন্তঃস্থ ব্যঞ্জন। তাহলে বর্গীয় ব্যঞ্জন ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে আমরা বলি বর্গীয় ব্যঞ্জন। এই 25টি হচ্ছে বর্গীয় ব্যঞ্জনের মধ্যে পড়ে, আর বাকিটি হচ্ছে অন্তঃস্থ ব্যঞ্জন। তাহলে প, ফ, ব, এই বটা হচ্ছে বর্গীয় ব, আর অন্তঃস্থ জ, র, ল, ব, এই বটা হচ্ছে অন্তঃস্থ ব। কিন্তু বর্তমানে ব্যঞ্জন বর্ণের সংখ্যা 39টি। কারণ জানো, অন্তঃস্থ যে বটা রয়েছে এই বটা বাংলা একাডেমি বাদ দিয়ে ফেলেছে বলেই ব্যঞ্জন বর্ণের সংখ্যা এসে দাঁড়িয়েছে 39। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত 40টি ছিল, কিন্তু অন্তঃস্থ বকে বাদ দেওয়ার জন্যই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 39। যাই হোক, আমরা যেটা শিখব সেটা হচ্ছে বর্গীয় ব আর অন্তঃস্থ ব, এই দুটোকে চেনার কৌশল বা উপায়। আমরা প্রথমে আসি বর্গীয় বতে। এখানে লেখা রয়েছে বয়ের নিচে ইংরেজি বি, তার মানে বর্গীয় ব সর্বদাই ইংরেজি বি এর মতো উচ্চারিত হয়।
দুটি কথা মনে রেখো। এক নম্বর হচ্ছে যুক্তাক্ষরহীন ব হচ্ছে বর্গীয় ব, আর কিচ্ছু ভাববো না। যুক্তাক্ষরহীন ব হলেই আমরা বর্গীয় ব বলবো। যেমন বালকের ব, বিবেকে যে বগুলি রয়েছে এগুলো হচ্ছে বর্গীয় ব। দুই নম্বরে আমি কি বলছি দেখো, যুক্তাক্ষরের ব আবার বর্গীয় ব হবে। এখানে বললাম যুক্তাক্ষরহীন ব হলেই হবে বর্গীয়, আবার এখানে বলছি যুক্তাক্ষরের ব হবে বর্গীয় ব, কিন্তু তারপরের সব বাক্যে কি লেখা আছে? তারপরে লেখা আছে যদি সেই বয়ের উচ্চারণ ইংরেজি বি এর মতো হয় তাহলে সেই বটা হবে বর্গীয় ব। যেরকম কম্বলের বতে কম্বল এখানে যে বটা রয়েছে এটা হচ্ছে বর্গীয় ব, এখানে অম্বলের যে বটা রয়েছে এটা হচ্ছে বর্গীয় ব। উদ্বেলে এখানে ব যে দেখতে পাচ্ছ তোমরা সেই বটা হচ্ছে বর্গীয়। তাহলে কি শিখলাম? এখানে শিখলাম যুক্তাক্ষরহীন ব হলেই হবে বর্গীয়, আবার যুক্তাক্ষর হলেও আমরা বর্গীয় ব বলবো যদি সেই বয়ের উচ্চারণ ইংরেজি বি এর মতো হয়। এক কথায় বর্গীয় ব সর্বদাই বি এর মতো উচ্চারিত হবে। বর্গীয় ব হচ্ছে স্বাধীন, অন্তঃস্থ বটা হচ্ছে পরাশ্রয়ী। এবার আমরা চলে আসি অন্তঃস্থ ব এর দিকে। এক নম্বরে বলেছি যুক্তাক্ষরের ব হবে বা যুক্তাক্ষরের ব হলো অন্তঃস্থ ব, কিন্তু এর উচ্চারণ হবে বাংলা উ ও বা ইংরেজি ডব্লিউ এর মতো। বোঝা গেল? যুক্তাক্ষরের ব হবে অন্তঃস্থ ব, কিন্তু সেই যুক্তাক্ষরের বটিকে উচ্চারিত হতে হবে বাংলা উ ও বা ইংরেজি ডব্লিউ এর মতো। যেমন বিশ্বনাথ, ঈশ্বর, স্বভাব, এখানে বাংলা উ ওর মতো উচ্চারণ রয়েছে বিশ্বনাথ। আবার দেখো শয়ের পরে যে বটা রয়েছে এখানে দেখো শয়ের পরে বটা ডব্লিউ এর মতো উচ্চারণটা হয়েছে।
তার জন্য এখানে আমি ইংরেজিটা লিখে রেখেছি। তাহলে ক্লিয়ার, যুক্তাক্ষরের ব হবে অন্তঃস্থ ব, কিন্তু সেই বয়ের উচ্চারণটা বাংলা উ আর ইংরেজি ডব্লিউ এর মতো হবে। 2 নম্বরে আমি কি বলেছি? সন্ধি এবং প্রত্যয় থেকে জাত ব হবে অন্তঃস্থ ব। সন্ধি আর প্রত্যয় থেকে জাত যে ব সেটা হবে অন্তঃস্থ ব। সন্ধি থেকে দেখো, সুযোগ আগত, এখানে কিন্তু ব নেই, সমান যখন করেছি তখনই হয়ে গেছে স্বাগত। এই যে স্বাগততে যে ব চলে এসেছে, এই বটাকে আমরা বলবো অন্তঃস্থ ব। তেমনি গো যোগ এসো না, এখানে কিন্তু ব ছিল না, কিন্তু যখন এদের সমান লিখতে গেছি তখনই হয়ে গেছে গবেষণা, এখানে ব চলে এসেছে, অতএব এই বটা হবে অন্তঃস্থ ব। তেমনি প্রত্যয় থেকেও জাত বটা হবে অন্তঃস্থ ব। যেমন যদু যোগস্ন, এখানে কিন্তু কোনো ব নেই, কিন্তু যখন যাদব লিখছি তখন ব চলে এসেছে, তাই এই বটা হবে অন্তঃস্থ ব। শিশু যোগস্ন, এখানে কোনো ব নেই, কিন্তু যখন শৈশব লিখেছি তখন আবার বয়ের আগমন ঘটে গেছে, তাই এই বটা হবে অন্তঃস্থ ব। এছাড়াও তৎসম শব্দের ব হয় অন্তঃস্থ ব, তৎসম শব্দের ক্ষেত্রে ব হবে অন্তঃস্থ ব। কিন্তু এখানেও দেখো, যেরকম বাল্মীকি, বিদ্যাসাগর, এগুলো হচ্ছে বাল্মীকির বটা হচ্ছে অন্তঃস্থ ব, বিদ্যাসাগরের বটা হচ্ছে অন্তঃস্থ ব। কিন্তু দেখো এখানে বাল্মীকি যে ইংরেজিটা লিখেছি আমি, সেখানে ভি দিয়ে লেখা আছে ভাল্মীকি, এই ভি থেকে এখানে বটা এসছে, ইংরেজি ভি থেকে এখানে ব হয়ে গেছে। বিদ্যাসাগর শব্দেও তাই একই, ভি দিয়ে লেখা আছে, সেই ভিটা এখানে বাংলাতে যখন লিখেছি তখন হয়ে গেছে ব। তা এই ধরনের বকে আমরা বলবো অন্তঃস্থ ব। খুব সহজেই আমরা চিনতে পেরে গেলাম যে কোনটি বর্গীয় ব আর কোনটি অন্তঃস্থ ব। আশা করি আজকের পর তোমাদের আর কারোই ভুল হবে না। আজকে তাহলে এখান থেকেই শেষ করছি। আর হ্যাঁ, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সর্বাগ্রে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নিজেও শিখো, অন্যকেও শেখার সুযোগ করে দাও। আর মাথায় রেখো, তোমাদের একটি কমেন্ট, ভালো কমেন্ট বা একটি লাইক আমাকে উজ্জীবিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। ধন্যবাদ।